হ্যালো ভদ্রলোক, বিনিয়োগকারী এবং ব্যবসায়ীরা। যোগাযোগের ওয়েবসাইট GURU.Markets. আমাদের ভিডিও পর্যালোচনা দেখার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। এখন আমরা কোম্পানির প্রধান সূচকগুলি দেখব। Rio Tinto P L C A D R, ticker R I O. এই পর্যালোচনাটি আঠেরোই মে দুই হাজার চব্বিশ তারিখের ডেটার উপর ভিত্তি করে করা হয়েছে। শ্রেণীবিভাগ দ্বারা GURU Markets corporation Rio Tinto P L C A D R উপশ্রেণীর অন্তর্গত। মেটাল কালার সাতচল্লিশটি সংস্থা বিশ্লেষণে অংশগ্রহণ করে এবং এটি খুব প্রতিনিধিত্বমূলক। কোম্পানি সম্পর্কে সাধারণ তথ্য দিয়ে শুরু করা যাক। আপনি আগ্রহী হলে আপনি ভিডিও বিরতি দিতে পারেন। আপনি আরও পুঙ্খানুপুঙ্খভাবে প্রশ্ন করা সংস্থার সমস্ত সূচক অধ্যয়ন করতে পারেন। টিকারের শ্রেণীবিভাগ সহ ডাটাবেসে অ্যাক্সেস সম্পূর্ণ বিনামূল্যে এবং বিনামূল্যে। তাই বন্ধুরা, চলুন শুরু করা যাক। প্রতিষ্ঠানের বাজার মূলধন Rio Tinto P L C A D R মূল্য বিরানব্বই ডলার আঠারো সেন্ট বিলিয়ন এবং উপশ্রেণীর বাজার মূলধন পাঁচশো দশ dollar billion. Rio Tinto P L C A D R আঠারো দশমিক শূন্য আট চার শতাংশ শেয়ারের জন্য অ্যাকাউন্ট। এটি উপশ্রেণীর বড় কোম্পানিগুলির মধ্যে একটি। কোম্পানির ব্যালেন্স শিট মূলধন অনুমান করা হয় বিয়াল্লিশ ডলার আট সেন্ট বিলিয়ন। উপশ্রেণীর ব্যালেন্স শিট মূলধন হল একশো চুয়ান্ন dollar billion. Rio Tinto P L C A D R সাতাশ দশমিক তিন ছয় সাত শতাংশের একটি অংশ গঠন করে। স্টক এক্সচেঞ্জ এবং ব্যালেন্স শিট মূলধনের শেয়ার তুলনা করে আমরা নিম্নলিখিত দেখতে পারেন। দখলকৃত share Rio Tinto P L C A D R উপশ্রেণীতে বিনিময় মূল্য আঠারো দশমিক শূন্য আট চার শতাংশ মূল্যায়ন করার সময়। বইয়ের মূল্য সাতাশ দশমিক তিন ছয় সাত শতাংশ, যা বাজার মূল্যের শেয়ারের চেয়ে একান্ন শতাংশ বেশি। বাজারের প্রতিষ্ঠানের শেয়ারের মূল্যায়ন এবং উপশ্রেণীর বইয়ের মূল্য ভালো এক পয়েন্ট। সামগ্রিক কোম্পানি মূল্যায়ন Rio Tinto P L C A D R ভিডিওর একেবারে শেষে উপস্থাপন করা হবে। শেষ পর্যন্ত বিশ্লেষণ দেখুন। সংস্থার আর্থিক দায় দশ দশমিক নয় চার বিলিয়ন ডলার।
বুক ক্যাপিটালাইজেশনের ঋণ কোম্পানির মূলধনের ছাব্বিশ শতাংশ প্রতিনিধিত্ব করে। কোম্পানির ঋণের ফলাফল ভালো, এক পয়েন্ট। একটি কোম্পানির বাজার মূল্যের সাথে তার লাভের অনুপাত হল বারো। তেইশ এর সাবক্যাটাগরির গড় উপশ্রেণীর গড় থেকে আটচল্লিশ শতাংশ কম। উপশ্রেণীর সাথে তুলনা করে কোম্পানির স্টক মূল্যের মুনাফার একটি মূল্যায়ন। ভালো, এক পয়েন্ট। গত বারো মাসের জন্য মুনাফা ছিল দশ হাজার উনিশ ডলার মিলিয়ন। পরবর্তী বারো মাসের জন্য প্রত্যাশিত মুনাফা হবে এগারো হাজার পাঁচশো চৌদ্দ ডলার মিলিয়ন, যা এখন থেকে চৌদ্দ দশমিক নয় শতাংশ বেশি। উপশ্রেণীর কোম্পানিগুলির সাথে তুলনা করে প্রত্যাশিত ভবিষ্যতের লাভের সূচকগুলির মূল্যায়ন। ভালো, শূন্য দশমিক পাঁচ পয়েন্ট। কোম্পানির মূল্য রাজস্ব ভারসাম্য এক দশমিক সাত। উপশ্রেণীর গড় হল দুই দশমিক ছয় এবং এটি উপশ্রেণীর গড় থেকে পঁয়ত্রিশ শতাংশ কম। উপশ্রেণী কোম্পানির সূচকের সাথে তুলনা করে রাজস্ব সূচকের সাথে কোম্পানির বাজার মূল্যের মূল্যায়ন। ভালো, শূন্য দশমিক পাঁচ পয়েন্ট। গত বারো মাসে রাজস্ব ছিল তিপ্পান্ন হাজার আটশো কুড়ি ডলার মিলিয়ন। পরবর্তী বারো মাসের জন্য প্রত্যাশিত রাজস্ব একষট্টি হাজার আটশো ষাট ডলার মিলিয়ন হবে বলে আশা করা হচ্ছে। এটি বর্তমানের তুলনায় পনেরো শতাংশ বেশি। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে আনুমানিক ভবিষ্যতের রাজস্ব সূচকের মূল্যায়ন। ভালো, শূন্য দশমিক পাঁচ পয়েন্ট। আপনি যদি আমাদের বিশ্লেষণে আগ্রহী হন, তারপর আমরা আপনাকে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে এবং বেলটিতে ক্লিক করার জন্য অনুরোধ করছি। এটি আপনার জন্য বিনামূল্যে, আপনিই হবেন যিনি এই প্রকল্পটি ছড়িয়ে দিতে সাহায্য করবেন। বিক্রয় মার্জিন হল আঠারো দশমিক ছয় শতাংশ, উপশ্রেণীতে গড় এগারো দশমিক এক শতাংশ। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য সাত দশমিক পাঁচ শতাংশ। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে প্রান্তিকতার মূল্যায়ন ভালো, শূন্য দশমিক পাঁচ পয়েন্ট। সাবক্যাটাগরিতে কর্মী সংখ্যার দিক থেকে কোম্পানির শেয়ার উনত্রিশ দশমিক তিন ছয় শতাংশ।
এটি বাজার মূলধন শেয়ারের বাষট্টি শতাংশ বৃদ্ধি এবং এটি কোম্পানির শেয়ার বাজার মূল্যের ভারসাম্যহীনতা প্রতিফলিত করে। Rio Tinto plc ADR বরং অবমূল্যায়নের দিকে। কোম্পানির কর্মচারী প্রতি মূলধনের পরিমাণ এক হাজার ছয়শো বারো হাজার ডলার এবং উপশ্রেণীতে দুই হাজার ছয়শো আঠারো হাজার ডলার আছে। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য আটত্রিশ দশমিক চার শতাংশ। উপশ্রেণীর সূচকের সাথে তুলনা করে কর্মচারী প্রতি মূলধনের পরিমাণের অনুমান ভালো, শূন্য দশমিক পাঁচ পয়েন্ট। কর্মচারী প্রতি মুনাফা একশো পঁচাত্তর দশমিক দুই হাজার ডলার। উপশ্রেণীর গড় সহ একশো তেরো দশমিক ছয় হাজার ডলার। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য চুয়ান্ন শতাংশ। উপশ্রেণী কর্মক্ষমতা তুলনায় পৃথক কর্মচারী প্রতি আনুমানিক লাভ ভালো, শূন্য দশমিক পাঁচ পয়েন্ট। প্রতিষ্ঠানের স্বতন্ত্র কর্মচারী প্রতি আয়ের পরিমাণ নয়শো একচল্লিশ হাজার ডলার। উপশ্রেণীতে এক হাজার একুশ হাজার ডলার। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য নয় শতাংশ। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে কোম্পানির স্বতন্ত্র কর্মচারী প্রতি রাজস্বের ভাগের অনুমান সহনীয়, শূন্য পয়েন্ট। বিক্রয় লেনদেনের পরিমাণ হল শূন্য দশমিক ছয় শতাংশ, যার উপশ্রেণীর গড় চার দশমিক এক শতাংশ। এটি একটি সংক্ষিপ্ত স্কুইজ সূচক। সূচক RSI চৌদ্দ কোম্পানির জন্য চুয়াত্তর শতাংশের একটি স্তর দেখায় Rio Tinto plc ADR, যেখানে উপশ্রেণীর জন্য RSI স্তর চৌদ্দ হল আটান্ন শতাংশ। প্রযুক্তিগতভাবে উপশ্রেণীর শেয়ারের মূল্য কম Rio Tinto plc ADR. একটি কোম্পানির শেয়ার মূল্য গতিশীলতা তুলনা Rio Tinto plc ADR এবং উপশ্রেণী কোম্পানি। আমরা দেখতে পাচ্ছি যে গত বারো মাসে কোম্পানির share Rio Tinto plc A D R সতেরো দশমিক পাঁচ শতাংশের গতিশীলতা দেখিয়েছে। উপশ্রেণীর মূল্য পরিবর্তনের বিপরীতে ছয় দশমিক সাত শতাংশ। এটি স্পষ্টভাবে কিছু নির্দেশ করে না, তবে এই সত্যটি মনে রাখা প্রয়োজন।
মোট স্কোর দেখানোর আগে দয়া করে একটি কোম্পানি মূল্যায়ন করুন Rio Tinto plc ADR এই ভিডিওর মন্তব্যে। আমরা সমস্ত মন্তব্য দেখি এবং মন্তব্যে প্রায় প্রতিটি প্রতিক্রিয়ার উত্তর দেওয়ার জন্য খুব চেষ্টা করি। মন্তব্যে আপনার প্রতিক্রিয়া ব্যাপকভাবে প্রকল্প ছড়িয়ে সাহায্য GURU.Markets. সামগ্রিক ফলাফল দশ পয়েন্টের মধ্যে ছয়। উপশ্রেণীর গড় ফলাফল হল মাইনাস শূন্য দশমিক চার পয়েন্ট। আপনি যদি খুব বিস্তৃতভাবে তাকান সমগ্র স্টক মার্কেটের মধ্যে, আমরা দেখব যে সামগ্রিকভাবে সমগ্র বাজারের গড় স্কোর হল শূন্য দশমিক তিন পয়েন্ট থেকে স্কোরের বিপরীতে ছয় point Rio Tinto plc ADR. আসুন অর্ডার টেবিলটি দেখি, যা প্রত্যেকের জন্য উপলব্ধ। লিঙ্কটি পিন করা মন্তব্যে রয়েছে। অর্ডার টেবিলে মূল্যায়ন তথ্য সিস্টেমের দ্বারা প্রকাশ্যে নেওয়া সমস্ত সিদ্ধান্ত রয়েছে GURU.Markets. অর্ডার টেবিলে অ্যাক্সেস বিনামূল্যে এবং বিনামূল্যে পিন করা মন্তব্যে লিঙ্ক। এটি স্মরণ করা উচিত যে আঠাশ জানুয়ারি দুই শূন্য দুই চারে আমরা আদেশটি প্রকাশ করেছি। কোম্পানির টিকার RIO তথ্য এবং রেফারেন্স System GURU Markets এই আদেশের উপর একটি সিদ্ধান্ত নেওয়া হয়। চুক্তি শেষ করো। ফলাফল চার শতাংশ লাভ। একটি উপবিভাগে অর্ডার খুলুন মেটাল কালে এখন না। এই ভিডিওটি দেখার জন্য এবং তথ্য এবং রেফারেন্স সিস্টেম ব্যবহার করার জন্য সবাইকে অনেক ধন্যবাদ GURU.Markets. আপনি সত্যিই সবচেয়ে চমৎকার দর্শক।